মন্দিরের চূড়ার কাজ করতে করতে অসাবধানতায় পড়ে গিয়ে মৃত্যু এক রাজমিস্ত্রি। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার আনুমানিক বেলা 11:30 মন্তেশ্বরের হাটপাড়ার সিদ্ধেশ্বরী মন্দিরের। মন্তেশ্বর হাটপাড়া সিদ্ধেশ্বরী মন্দিরে একটি চূড়া নির্মিত হচ্ছিল। সেই চূড়ায় কাজ করছিলেন মুর্শিদাবাদ জেলার শান্তিপুর থানার অন্তর্গত বাজার শো গ্রামের এক রাজমিস্ত্রি, নাম নীলকণ্ঠ মণ্ডল, বয়স আনুমানিক 55। স্থানীয়দের বয়ান অনুযায়ী ওই রাজমিস্ত্রি মন্দিরের চূড়ার শেষ প্রান্তে ডিজাইনের কাজ করছিলেন। কাজ শেষ করে রশি ধরে নিচে নামার সময় রশি ছিঁড়ে গিয়ে মন্দিরের চত্বরে পড়ে গিয়ে জখম হন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক দেখিয়ে মৃত ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ থানায় নিয়ে যায়। এই ঘটনায় মন্তেশ্বর হাটপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
এই ব্যক্তির মৃত্যু কিভাবে হলো?
আমাকে বললো দড়ি লাগবে, আমি নিচে নামলাম নিচে।
কি কাজ করছিল?
রাজমিস্ত্রি।
কোথায় করছিল?
মনসরের সিদ্ধ শীতলা।
মন্দিরে?
মন্দিরে। দিয়ে বললো দড়ি লাগবে, দড়ি নামিয়ে নিচে এলাম, ব্যাগে ভরলাম। যে আমি বললাম, দাদু তাহলে হাতে করে তুলবো না কপি করলাম হবে? বললো ঠিক আছে, আমি কপি করলামই দিচ্ছি। কপি করে নামাতে এলো আর নিচেকার রসা কেটে গেল। কেটে গিয়ে নিচে রসে কপিগুলো দড়ি নিয়ে নিচে পড়ে গেছে।
মন্দিরের ওপর থেকে?
মন্দিরের উপর থেকে। আর আমি ছিলাম নিচের ধাপে। দিয়ে আমি কোনো রকম নিচে ঘাত পা কাঁচুর নিচে কোনো রকম নেমে লোকজন ডেকে নিয়ে এসে এরকম ব্যাপার সব বললাম। ওখান থেকে হসপিটাল নিয়ে এলাম, হসপিটাল থেকে ডাক্তারবাবু যাওয়া হলো।
কি উনি মারা গেছেন?
মারা গেছে।
এখন বডি কোথায় গেছে?
বডি এখন মনসা থানা।
আপনার নাম?
আমার নাম বিজয় মালিক।
বাড়ি কোথায়?
বাড়ি পুরসুরি, থাকি সিঙ্গিলে শ্বশুর বাড়ি।
আর এই যে ব্যক্তি মারা গেছেন উনি
বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
এখানে রাজমিস্ত্রি কাজ করতেন?
হ্যাঁ, এখানে রাজনীতি কাজ।